হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কালো জিরে দিয়ে কাতলা মাছ তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি করছি সেটাই তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, ভিডিওটা স্কিপ করো না। দেখো এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। দেখো এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়েছি, তার সাথে আমি বেশ অনেকটা কালো জিরে নিয়েছি। এই কালো জিরেটা দিয়েই কিন্তু আজকে কাতলা মাছটা হবে। কালো জিরেটা আমি নাবিয়ে রেখে দিলাম। আর 5 পিস যে মাছ আছে ধুয়েই আমি পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছি। এরপরে আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি তেল দিলাম মাছ ভাজার জন্য। এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি তেল লাগে না। তো তেলটা গরম হতে হতে এখানে আমি মিক্সিং জারের মধ্যে বেশ দুটো বড় বড় পেঁয়াজ আমি টুকরো করে কেটে রেখেছিলাম, টুকরো পেঁয়াজ দিয়ে নিলাম। আর আমি 5-6 কোয়া রসুন দিয়ে নিলাম আর দুটো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেই বুঝে ঝালটা দিও। দেখো ওদিকে পেস্ট করা হয়ে গেছে, এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, আমি মাছটা কিন্তু দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে লাগবে মাছের একটা সাইড যতক্ষণ না ভাজা হচ্ছে। দেখো মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি মাছটাকে ভেজে নিলাম। ভাজা পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। প্লিজ তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করে চলে যেও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না মাছটা আমি কিভাবে করলাম। দেখো এখানে কিন্তু আমি বেশ কিছুটা ধনে পাতাও বেটে রেখেছি। এবার আমার মাছগুলো পুরো সবকটা মাছ ভাজা হয়ে গেছে। কড়াইয়ে তেলটা যে আছে তেলটার মধ্যে কিন্তু আমি কালো জিরে দিয়ে নিলাম। খুব বেশি তেল লাগে না এই রেসিপিটা তৈরি করতে। পেঁয়াজ রসুনের যে পেস্টটা তোমাদেরকে আগেই দেখিয়েছি, পেঁয়াজ রসুনের আমি পেস্ট করেছি, পেঁয়াজ রসুনের যে পেস্টটা করেছি সেটা আমি দিয়ে নিলাম। ভালো করে মশলাটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে। দেখো আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি তোমাদেরকে এটা দেখানো হয়নি, আমি টক দইটা একটুখানি মিক্সিং জারে আমি ফেটিয়ে নিয়েছিলাম, হাতে ফেটাইনি, মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে নিয়েছি। যেহেতু পেঁয়াজ রসুনটা পেস্টটা করেছিলাম। দেখো 50 গ্রামের মতো টক দই নিয়েছি। টক দইটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখে। এরপরে তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম প্রথমেই যে কালো জিরে দিয়ে কিন্তু আমি মাছটা করব। তো কালো জিরেটা আমি বেটে নিয়েছি, কালো জিরেটা বেটেও আমি দিয়ে নিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কিন্তু কষাতে হবে। কষাতে কষাতে যতক্ষণ না মশলায় তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কষাতে লাগবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষাও করতে হবে ভিডিওটা দেখার জন্য। দেখো এবার কিন্তু মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি ধনেপাতা বাটাটা আমি দিয়ে নিলাম। ধনেপাতা বাটাটা দিয়ে বাটিটা ধুয়েও জলটা দিয়ে নিলাম।
ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে নিয়েছি। এরপরে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। চলো মশলাটা কষাতে কষাতে তোমাদের সাথে কিছু কথা সেরে নিই। আমি অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করলাম, কিছু সমস্যার মধ্যে ছিলাম। প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই ভিডিওটা আমার হাইপ করে দিও। চলো কথা বলতে বলতে মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো লবণ এবং অল্প করে আমি চিনি দিয়ে নিয়েছি, দিয়ে আবার আমি নাড়াচাড়া করছি। তাই বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য থাকবো। দেখো মাছগুলো ভাজা ছিল, মশলা থেকে তেল ছাড়তে আমি মাছগুলোকে দিয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে কিন্তু এবার আমি একটুখানি মাছগুলোকে উল্টে উল্টে দেব। দেখো মাছগুলোর মধ্যে আমি গ্রেভিটা যাতে লেগে যায় সেই জন্য আমি একটুখানি মাছগুলোকে উল্টে উল্টে দিচ্ছি। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা শেয়ার করো আর অবশ্যই আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি। দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি গোটা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। রেসিপিটা কিন্তু আমার কিন্তু হয়েই এসেছে। দেখো কত সুন্দর লাগছে মাছের, কাতলা মাছের এই কালো জিরে দিয়ে রেসিপিটা। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে তোমরা এটা পোলাও, ফ্রায়েড রাইস এবং রুটির সাথেও কিন্তু তোমরা এটা খেতে পারো। অনেকেই আমরা রুটির সাথে খেয়ে থাকি মাছ, তো রুটির সাথেও খেতে পারি। আমার মেয়ে যেমন খেয়েছিল রুটির সাথে, ভীষণ ভালো লেগেছে। দেখো আমার কিন্তু কালো জিরে দিয়ে কাতলা মাছের এই রেসিপিটা এখানেই শেষ হয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো সব সময়ের জন্য। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই একটা হাইপ করে দিও আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা।